রাজনৈতিক উত্তেজনায় প্রকাশ্যে অবৈধ আগ্নেয়াস্ত্র প্রদর্শন। সিলেটের জিন্দাবাজার এলাকায় এমন একটি ঘটনায় দেখা যায় অত্যাধুনিক এম সিক্সটিন অস্ত্র প্রদর্শনও। দুই হাজার চব্বিশের আগস্টে সরকার পতনের আন্দোলন চলাকালে ব্যবহৃত এই অস্ত্র এখনও উদ্ধার হয়নি। জুলাই আন্দোলনের পর সে বছরের পাঁচ আগস্ট সিলেটের থানা ও পুলিশ ফাঁড়িগুলোর অস্ত্রাগার থেকে ছিনিয়ে নেওয়া হয় বিভিন্ন মডেলের একশো বত্রিশটি আগ্নেয়াস্ত্র। গত দেড় বছরেরও বেশি সময়ে তার মধ্যে উদ্ধার হয়েছে একশো ষোলোটি। এ অবস্থায় আগামী জাতীয় নির্বাচনে নাগরিক নিরাপত্তা বিঘ্নিত হতে পারে বলে মনে করেন নাগরিক সমাজের প্রতিনিধিরা।
থানা লুট হয়েছে, অনেক অস্ত্র নিয়ে গেছে সন্ত্রাসীরা বা সাধারণ জনগণও হতে পারে। তো এক্ষেত্রে সব অস্ত্র কিন্তু উদ্ধার করা এখনো সম্ভব হয় নাই। একজন ভোটার হিসাবে আমি মনে করি এখানে আমি অবশ্যই আমার নিরাপত্তার শঙ্কা বোধ করছি। আমার মনে হয় যে সুষ্ঠু নির্বাচন, আমরা যেটা বলছি সুষ্ঠু, শান্তিপূর্ণ, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হবে, এটার ক্ষেত্রে এটা একটা বড় বাধা।
শুধু মারামারির সময় নয়, Sylhet অঞ্চলের বিভিন্ন এলাকায় গত কয়েক বছর ধরে নানা উত্তেজনায় এমন অস্ত্রের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে প্রতিপক্ষকে হুমকি দেওয়ার ঘটনাও ঘটেছে। এমন কাজের জন্য সুনামগঞ্জের দোয়ারাবাজারের এক যুবকের বিরুদ্ধেও মামলা হয়, তবে সে অস্ত্র এখনও উদ্ধার করা যায়নি। যদিও ওই উপজেলায় অভিযান চালিয়ে অন্য একটি অত্যাধুনিক রিভলভার উদ্ধার করেছিল বিজিবি। এছাড়াও Sylhet অঞ্চলের বিভিন্ন এলাকায় সম্প্রতি অভিযান চালিয়ে বেশ কিছু আগ্নেয়াস্ত্র উদ্ধারের সক্ষমতা দেখায় র্যাব সদস্যরা। সংশ্লিষ্টরা বলছেন, Sylhet অঞ্চলের ভারত সীমান্ত ব্যবহার করে বিভিন্ন সময়ে দেশে চোরাচালান হওয়া অস্ত্র হাতবদল করতে কুরিয়ার সার্ভিসের সহায়তা নিচ্ছে একটি চক্র। তবে নির্বাচনের আগেই শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিতে সব অস্ত্র উদ্ধারে অভিযান চলছে বলে জানায় আইনশৃঙ্খলা বাহিনী।
তৎপরতা জোরদার করেছি। এ পর্যন্ত স্ট্যাটিস্টিক্স অনুযায়ী একশো সাতটি লুণ্ঠিত অস্ত্র শুধুমাত্র সিলেটের বিভাগের মধ্যে পেয়েছি এবং তার মধ্যে পঁয়ষট্টিটি উদ্ধার হয়েছে। আমরা চেষ্টা করছি যে গোপন তথ্য কিভাবে আমরা আরও জোরদার করতে পারি।
নির্বাচন সংক্রান্ত নিরাপত্তা ব্যবস্থা কিন্তু অলরেডি গ্রহণ করা হয়েছে। এখন থেকে আমরা রিটার্নিং কর্মকর্তার অফিস, সহকারী রিটার্নিং কর্মকর্তার অফিস এবং নির্বাচন অফিস সবগুলি কিন্তু এখন থেকেই নিরাপত্তা দেওয়া হচ্ছে।
পুলিশের তথ্যমতে Sylhet বিভাগের চার জেলায় ব্যক্তি মালিকানাধীন মোট বৈধ অস্ত্রের সংখ্যা এক হাজার নিরানব্বইটি। গত দেড় বছরে বিভিন্ন ইস্যুতে এসব অস্ত্র জমা দেওয়ার নির্দেশনা রয়েছে প্রশাসনের। আমিনুল ইসলাম, সময় সংবাদ, Sylhet.